আসসালামু আলাইকুম। ইউটিউবের যে মানুষের মতো এত পছন্দ অপছন্দ রয়েছে তা আমি এতদিনে উপলব্ধি করলাম। কেননা মাশাআল্লাহ আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে, তার মধ্যে থেকে ইউটিউব আমার এই ভিডিওটা প্রত্যেক দিন কমার বেশি একটু ভিউ হয়। কিন্তু ইউটিউবকে আমি কি করে বোঝাবো যে আমার এই ভিডিওটার মতো অন্যান্য ভিডিও করতেও মোটামুটি একটু কষ্ট হয়েছে এবং আমি অনেক আশা নিয়ে সবগুলো ভিডিও তৈরি করেছি এবং প্রত্যেকটি পিঠার ভিডিও আমি গ্রামে থেকে তৈরি করেছি। যদি সম্ভব হতো তবে আমি ইউটিউবকে বেশ বড় একটা চিঠি লিখতাম, আর সেই চিঠিতে লিখতাম আমার কষ্টগুলো, আর চিঠিটা শেষ পৃষ্ঠায় লিখতাম কেন আমার ভিডিওগুলো ভিউ হচ্ছে না, সেই জানিয়ে যেন ইউটিউব আমাকে একটা চিঠি দেয়। তাহলে আমি সেগুলো আবার শুধরে আবার নতুন করে ভিডিও তৈরি করতাম। আমি তো এই পিঠাগুলো সবগুলো গ্রামে থেকে তৈরি করেছি এবং একদম গ্রামীণ পরিবেশে, আমি নতুন করে কোনো কিছু অ্যাড করিনি। তো আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। আর কি বলবো, ইউটিউব যদি আমাকে ভিউ দেয় তাহলে ইনশাল্লাহ একদিন দিবে হয়তো। আমি আপনাদের থেকে শেয়ার, লাইক, কমেন্ট কিছুই চাইবো না, আমি শুধু আপনাদের কাছে দোয়া চাই ইউটিউব যেন আমাকে ভিউ দেয় এবং আমি সবাইকে দেখাতে পারি যে আমাদের গ্রামের যে ঐতিহ্য ছিল যে পিঠাগুলো, সেই পিঠাগুলো কতটা সুন্দর এবং আমরা আগে কীভাবে পিঠাগুলো তৈরি করতাম। আমার মতো নব্বই দশকের আপু এবং ভাইয়ারা যারা আছেন তারা কিন্তু বুঝতে পারেন যে আসলে পুরনো জিনিস দেখলে কতটা ভালো লাগে। আমার যে এই পিঠাগুলো, এই পিঠাগুলো আমি যখন দেখি তখন আমার নিজেরই ভালো লাগে, কেননা আমি এখন এগুলো ওরকম আর বাসায় পিঠা বানাতে দেখি না। আমার চ্যানেলে কয়েকটা পিঠা আছে যে এটা এখন গ্রামেও অনেকে তৈরি করে না, কারণ সবার পছন্দ রুচি সব কিছু জানি কেমন দিন দিন মলিন হয়ে যাচ্ছে। তো আমি চেয়েছি আপনাদেরকে আমাদের গ্রামের পিঠাগুলো তুলে ধরতে, যেন কিছু না হোক আমাদের গ্রামের মতো এরকম পিঠা যেসব এলাকায় তৈরি করে সেসব আপুরা দূর থেকে দেখেও যেন একটা শান্তি অনুভব করে। কেননা আমি তো শান্তি পাই, আমি যখন আমাদের এলাকায় কোনো কিছু দেখি তখন আমার অনেক ভালো লাগে, আমি মনে হয় যে অনেক অতীতে ফিরে যাই, খুবই ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।